আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আলহামদুলিল্লাহ। প্রিয় কোরআনের সাথীরা, আমাদের লেভেল ওয়ান ব্যাচ ফাইভ শুরু হতে যাচ্ছে ইনশাআল্লাহ। ক্লাস শুরু হবে আগামী তেরোই জুলাই দুই হাজার পঁচিশ বাংলাদেশ সময় রাত সাড়ে নয়টা থেকে আমাদের ক্লাসটি শুরু হবে। আমাদের লেভেল ওয়ানে যে কোর্সটি হবে, এই কোর্সটি বিশটা ক্লাস থাকবে। বিশটা ক্লাসের ভিতরে আরও থাকবে রিভিউ ক্লাস। প্রত্যেকটা ক্লাসের পরে একটা করে কুইজ থাকবে এবং দুইটা পরীক্ষা থাকবে, সেটা হলো মিড টার্ম পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা। আলহামদুলিল্লাহ, চূড়ান্ত পরীক্ষায় যারা ফলা ভালো ফলাফল করবেন তাদের জন্য পুরস্কারের ব্যবস্থাও রয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের লেভেল ওয়ানে মোট আমরা দুশোটি ভার্ব এবং চারশোটি নন ভার্ব শিখব। দুশোটি ভার্ব এবং চারশোটি নন ভার্ব শিখব। এর ভিতরে গ্রামারের কিছু মৌলিক যেগুলো গ্রামার আছে সেগুলো আমরা শিখব। আমরা শিখব ফ্রিকোয়েন্সির আদলে, যে কারণে অতি সহজেই যেটা সবচেয়ে বেশি ব্যবহৃত হয়েছে সেগুলো আমরা শিখব। লিঙ্কে আমাদের কয়েকটা ক্লাস দেওয়া থাকবে, আপনারা সেই ক্লাসটা দেখে আসতে পারেন আমাদের ক্লাসটা কেমন হয়। আলহামদুলিল্লাহ, আমরা ভার্ব শিখব, ভার্ব চেনার উপায় এবং ভার্ব কয় প্রকার সেটাও আমরা শিখব। কিভাবে ভার্বকে আইডেন্টিফাই করতে হয়, কি চিহ্ন দেখে বুঝতে হয়, গ্রুপ কি, এগুলো আমরা শিখব। তারপর একটা নন ভার্বকে কিভাবে আইডেন্টিফাই করতে হয়, অর্থাৎ ইসিম জিএ এন আই ঘানি দিয়ে টেস্ট করতে হয়, সেগুলো আমরা পরপর শিখে যাবো ইনশাআল্লাহ। তো আর দেরি না করে যারা কোর্সটি করতে চান তারা লিঙ্কে ক্লিক করে আপনার তথ্য প্রদান করুন। তো আপনার তথ্য প্রদান হয়ে গেলে রেজিস্ট্রেশন হয়ে যাবে এবং মূল গ্রুপে আপনাকে যুক্ত করা হবে ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খায়ের। আমাদের পরবর্তী যে কোর্সটি হবে সেটা জুলাইয়ের তেরো তারিখ থেকে বাংলাদেশ সময় রাত সাড়ে নয়টায়। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সবাই যুক্ত হবেন ইনশাআল্লাহ।
অতি স্বল্প পরিশ্রমে এবং স্বল্প সময়ে এবং সহজেই জেনারেল শিক্ষিত যারা আছে, বাংলা, ইংরেজি এবং মাদ্রাসে পড়ুয়া, তারা আমরা এই কোর্সটা করতে পারি। আমাদের হাতের কাছে একটা বই পড়ে থাকে কোরআন মাজিদ। এই কোরআন মাজিদে আল্লাহ কি বলছেন, কি মেসেজটা দিচ্ছেন, এটা বুঝবার জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ক্লাস শেষেই বুঝতে পারবেন যে ইনশাআল্লাহ আমরা আল্লাহর যে কথা আমরা কতটুকু বুঝতে পারছি, কতটুকু আমাদের বোধগম্য হলো ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।